Barrackpore মানে বিরিয়ানির হান্টার, এটা আমরা সকলেই জানি। আর ব্যারাকপুরে আজ খুঁজতে খুঁজতে একটি ভালো একটা খুব অসাধারণ একটি বিরিয়ানির খোঁজ পেলাম, সেটি হলো ব্যারাকপুর জাফরপুর মোড় Battala. বটতলায় wah Biryani. আর wah Biryani মানে কাঠের জালে নিখুঁতভাবে তৈরি হয় বিরিয়ানিগুলো। তো এভরিওয়ান, এই যে দেখতেই পাচ্ছ কাঠের জালে তৈরি হচ্ছে, আর এইখানে হাঁড়ি রেডি করা হয়ে যাচ্ছে। তো এভরিওয়ান, এই হলো বিরিয়ানির মূল মন্ত্র। তো দেখতেই পাচ্ছ কাঠের জালেই তৈরি হবে মূল বিরিয়ানি। হাঁড়ি সিল করার জন্য যে আটা হয় সে আটা লাগানো হচ্ছে। দেখতেই পাচ্ছ কি নিখুঁতভাবে কাজগুলো করে। আচ্ছা, এই সিলটা করার কারণটা কি? সিল দমের জন্য এই সিলটা করতে হয় যাতে হাওয়াটা বাইরে বের না হয়।
দমের জন্য এটা। হ্যাঁ, মালটা ভিতর দিকে সিদ্ধ হচ্ছে, এই কারণে আটা লাগানো সিল করা হয়।
হ্যাঁ, এতে এই কারণে বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়।
হ্যাঁ, টেস্টটা অনেক বেড়ে যায়।
আচ্ছা, এখানে কি কি দেওয়া হয়েছে? আলু, চিকেন,
চিকেন আছে, আলু আছে, মটন আছে।
হুম হুম
হ্যাঁ, গ্রেভির সঙ্গে তৈরি সব মশলা দিয়ে তৈরি করা পাইল রেডি আছে। তারপরে মালটা দমে নামবে, 25 মিনিট দমে থাকবে।
হুম, তারপর রেডি হয়ে যাবে।
তারপরে মালটা দম হয়ে যাবে, তবে দোকানে একটুখানি এখানে 25 মিনিট দম লাগে।
কতক্ষণ লাগে একটা বিরিয়ানি রেডি করতে? একটা হাঁড়ি রেডি করতে কত ঘন্টা সময় লাগে
একটা হাঁড়ি দম করতে করে আধ ঘন্টা সময় লাগে।
টোটাল? আর মূল সব টোটাল কাজ করতে কতক্ষণ লাগে?
টোটাল কাজ করতে গেলে 2.5 ঘন্টা সময় লাগে।
একটা হাঁড়ি করতে টোটালি 2.5 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
আর দম মানে রেডি হয়ে যাওয়ার পরে দম দিতে মাত্র 30 মিনিট হলে হয়ে যায়, 20 মিনিট।
20 মিনিট।
তো এভরিওয়ান দেখতেই পাচ্ছ কি অসাধারণ গ্রেভি আকারে দিয়েছে। আর ওইখানে রেডি হচ্ছে কাঠের জালে, প্রপার কাঠের জালে তৈরি হচ্ছে মূল বিরিয়ানি। দেখতেই পাচ্ছ জলটা ফুটছে, চালটা চলে গেল। কি লাগে আমার খুব খারাপ লাগে।
কালকে আমাকে।
মেন যিনি কারিগর উনি 34 বছর ধরে বিরিয়ানি তৈরি করছেন। ইনি অনেক জায়গায় কাজ করেছে, ঢাকা বিরিয়ানিতে করেছে 12 বছর, দাদা বৌদিতে করেছে, বিভিন্ন জায়গায় উনি কাজ করেছে। 12 বছরের 34 বছরের অভিজ্ঞতা ওনার। আর পিওর কাঠের জালে উনি বিরিয়ানি তৈরি করেন। বিরিয়ানির এত দারুণ টেস্ট হয়, তোমরা ওয়াহ বিরিয়ানিতে এসে খেয়ে টেস্ট করে দেখতে পারো, সত্যিই অসাধারণ হয়। এবার দমে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে বিরিয়ানি ও চালটা উপর দিয়ে ছড়ানো হচ্ছে।
এভরিওয়ান, তোমাদের একটা নিউজ দিয়ে রাখি। বিভিন্ন অনুষ্ঠান, বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে অনেক সময় বিরিয়ানির কারিগর, তান্দুরি, বিভিন্ন রকম আইটেমের কারিগরই দরকার হয়। তোমরা আমাদের এই কারিগরের সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। মানে ভালো খেতে গেলে দেখো, ভালো কোয়ালিটির খাবার কিন্তু সবাই তৈরি করতে পারে না। ভালো কোয়ালিটির খাবার খেতে গেলে ভালো কোয়ালিটির মিস্ত্রি অবশ্যই দরকার। আর যিনি 34 বছর ধরে একইভাবে বিরিয়ানি তৈরি করে যাচ্ছে, তার অভিজ্ঞতা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তো তোমরা অবশ্যই যদি বিয়েবাড়ি, অনুষ্ঠান, যে কোনো ফাংশনে কারিগর দরকার হয়ে থাকে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে। কারিগরের নাম্বারটা আমি দিয়ে দেবো। খুব অল্প পয়সায় তোমরা সুন্দর কোয়ালিটির খাবার পেয়ে যাবে। তোমরা যোগাযোগ করলেই বুঝতে পারবে। ছ্যাঁকা হচ্ছে। এভরিওয়ান দেখতে পাচ্ছ হাঁড়িতে প্রপার তারিখ আছে, চলে যাচ্ছে। এবার দমে যাবে না, পিওর কাঠের জালেই দম চলে যাবে, দমে যাবে।
হ্যাঁ,
এটা কি গোলাপ জল?
গোলাপ জল জাফরান দিয়ে তৈরি করা।
গোলাপ জল জাফরান দিয়ে কালারটা দেখো, কালারটা দারুণ চলে এসছে।
এই জাফরানটাই আছে,
এটা আচ্ছা।
জাফরান।
এবার চলে যাচ্ছে ঘি, ঘি দিয়ে দিচ্ছে তা।
হুম।
এভরিওয়ান, আজকে তোমাদের টোটালি দেখিয়ে দিলাম বিরিয়ানি কিভাবে তৈরি করা হয়। দমে যাওয়ার জন্য আটকে গেল, এইবার আগুনের উপরে চলে যাবে। 25 মিনিট ধরে আগুনে জাল হবে না, পিওর কাঠের জালে টোটালটা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আসলে কাঠের জালে তৈরি করলে বিরিয়ানির টেস্টটা হয় অসাধারণ, এই কারণেই বিরিয়ানিটা মূলত কাঠের জালেই তৈরি হয়। 25 মিনিট ধরে জম যাবে এভাবে। এসছে, এবার হাঁড়িটি খোলা হবে। কালারটা দেখো, তখন দেখিয়েছিলাম না, এখন দেখো হাঁড়িটা খুলে যাওয়ার পরে ঠিক এইভাবে আসো, কি দারুণ ঘ্রাণ এসছে। এবার এই দাদা হাঁড়িটা কাটবে, তোমাদের দেখাবো কিভাবে হাঁড়ি কাটে বা বিরিয়ানির হাঁড়ি কিভাবে কাটা হয়। বিরিয়ানি মূলত হাঁড়ি যখন কাটা হয়, কাটাতেই মূলত মেন বিরিয়ানির কি বলে ওটা মেন জিনিসটাই আসে। এভরিওয়ান দেখতে পাচ্ছ ঘি চলে যাবে। দাদা ঘি কতটুকু দেওয়া হয়? 500 থেকে 700 গ্রাম ঘি দিয়ে দেবে, মানে হাফ কিলো। দেখতে পাচ্ছ ঘি দেওয়ার জন্য প্রস্তুত। কি কালার এসছে মাইরি, ও পিওর ঘি। সামনে উপর দিয়ে কিভাবে ছড়ানো হচ্ছে দেখো। ঘিটা দিলে কি হয়?
বিরিয়ানির ফ্লেভার আছে ভালো, একটা টেস্ট সেন্ট গন্ধ একটা খুব সুন্দর আছে।
ও টেস্টটা ভালো আসে। আচ্ছা, তো এখানে শুনছি কি কম্বো অফার চলছে,
চিকেন বিরিয়ানি চিকেন চাপ কম্বো অফারে মাত্র 157 টাকা।
এর Location টা কোথায়?
Barrackpore Battala opposite centre point sari Nadia.
আচ্ছা, তাহলে কম্বো কতদিন থাকবে?
এখন এটা আছে,
এক বছর থাকবে?
হ্যাঁ অমনি
তো এভরিওয়ান দেখতে পাচ্ছ বিরিয়ানি কাটা হচ্ছে। ও কি দারুণ ঘিয়ের সেন্ট এসছে, সুগন্ধ যা এসছে। দাদার কাটার অভিজ্ঞতা দেখে বোঝাই যাচ্ছে। দাদা কত বছর ধরে বিরিয়ানি কাটছো?
8 বছর।
8 বছর ধরে কাটছো। এই কারণে তোমার কাটার স্টাইল দেখে বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে প্রপার তারিকাছে তুমি বিরিয়ানিটা কাটছো। বিরিয়ানি মূলত কাটার কাছেই টেস্ট শুনেছি। নিচেই মশলা রাইসটা থাকবে আর উপরে সাদা রাইসটা চলে যাচ্ছে, তাই তো? চিকেন বিরিয়ানির চিকেনটা কত গ্রাম থাকে?
চিকেন বিরিয়ানির চিকেনের সাইজ 190 গ্রাম।
190 গ্রাম থাকে। একটা দেখাবে তো?
অবশ্যই দেখাবো।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছ আলুর সাইজটা, আলু বেরিয়ে গেল।
আলু
ওফ, এই হলো চিকেনের সাইজ। তো এভরিওয়ান এই হলো চিকেনের সাইজ, এত বড় সাইজ।
এত বড়
তো এভরিওয়ান দেখতে পাচ্ছ এত বড় সাইজে চিকেন। আর চিকেন চাপটা কেমন থাকবে?
একই সাইজ,
চিকেনের যে চাপটা, কম্বোর যে চাপটা,
কম্বো সাইজ আছে 150 গ্রাম,
সেটা একটু দেখিয়ে দাও। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ এই হলো কম্বো সাইজ, এত বড় সাইজে মাত্র 157 টাকা।
157 টাকা
তো এভরিওয়ান দেখতে পাচ্ছ এই হলো কম্বো অফার 157 টাকায়। এই হলো leg piece, কম্বোর leg piece.
combo leg piece.
আচ্ছা,
মানে আমাদের এখানে চিকেন বিরিয়ানি 140, চিকেন বিরিয়ানি চিকেন চাপ নিয়ে 157, মানে এমন একটা মাংস পাবেন অনলি 17 টাকা।
হ্যাঁ, অনলি 17 টাকায়।
এই এমন একটা মাংস।
আচ্ছা, তো এভরিওয়ান, আর দেরি না করে এখনই ভিজিট করো ব্যারাকপুর Battala.
আর এই হচ্ছে Wing piece, wing বডি।
wing piece এটা, ওয়াও ওয়াও, এত বড় বড় সাইজ। তো এভরিওয়ান এখনই ভিজিট করো ব্যারাকপুর Battala wah Biryani. এখানে সন্ধ্যার দিকে আবার রোলও তৈরি করা হয়। হ্যাঁ, রোল, চাউমিন, বিভিন্ন রকম ফাস্টফুড এখানে সন্ধ্যার দিকে তৈরি করা হয়।
হ্যাঁ।
তো এভরিওয়ান যারা আশেপাশে আছো তারা দেরি না করে এখনই ভিজিট করো ব্যারাকপুর Battala ওয়াহ বিরিয়ানিতে।